ওবায়দুল কাদের অলরেডি বুঝে গেছে যে বিএনপি জামাতের আহ্বানই সফল হয়েছে। উপজেলা নির্বাচনে জনগণ বিএনপি জামাতের যে আহ্বান, সে আহ্বানে সাড়া দিয়ে ভোট কেন্দ্রে যায়নি। ওবায়দুল কাদের এটা বুঝতে পেরে, যখন বাস্তবতাটা বুঝতে পারে, ক্লিয়ার হয় তার সামনে, তখন অনেক উদ্ভট, অগ্রহণযোগ্য, হাস্যকর যুক্তি দিতে হয় বাস্তবতা অস্বীকার করার জন্য। ওবায়দুল কাদের সাহেবের ক্ষেত্রে সেটাই হয়েছে। আমরা আলোচনা করছি নয় মে চব্বিশ। আপনারা জানেন দর্শক, প্রথম ধাপের উপজেলা নির্বাচিত হয়েছে একদিন আগে আট মে। তো সেখানে যা ঘটেছে সেটা নজিরবিহীন। বাংলাদেশের ইতিহাসে এত নিরুত্তাপ স্থানীয় সরকার নির্বাচন হয়তো বা জাতি দেখেনি। আরও কত কিছু দেখতে হবে। সব কিছু আছে, ভোটার নেই, কোথাও কোথাও মাঠে ছাগল আর কুকুর। গণমাধ্যমে এইভাবে শিরোনাম হয়েছে। ঘন্টায় একটা ভোটও পড়ে না, ঘন্টার পর ঘন্টা বসে আছে, কোনো ভোট নাই, প্রকাশ্যে জাল ভোট, এবং একজনের ভোট আরেকজনে দিয়ে দেয়, কোন মার্কায় ভোট দেবে সেটা আগে পাশের থেকে একজনে বলে দেয়। মানে একেবারেই অগ্রহণযোগ্য নির্বাচন হয়েছে। আর এই নির্বাচনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক, বিএনপি জামাত যেটা চেয়েছে, তারা তো আর নির্বাচন ঠেকাতে পারবে না, তারা তো আর সহিংসতা করে বাধাও দিবে না। সহিংসতা যা করার আওয়ামী লীগের দুই গ্রুপ করে বা করেছে। বিএনপি জামাত চেয়েছে, জনগণকে আহ্বান জানিয়েছে জনগণ যাতে ভোট কেন্দ্রে না যায়, তো সেটা সফল হয়েছে। পাঁচ পার্সেন্ট জনগণও ভোট কেন্দ্রে যায়নি, এটাকে নির্বাচন কমিশন তিরিশ চল্লিশ পার্সেন্ট দেখানোর চেষ্টা করছে। এখন এই যে বিএনপি জামাতের একটা সফলতা, এই পরিস্থিতিতে ওবায়দুল কাদেরকে তো একটা কিছু বলতে হবে। তা কি আর বলবেন, কিছু খুঁজে পান না। তো এখন কৃত্রিমভাবে তিনি সন্তুষ্টি প্রকাশ করছেন যে উপজেলার শান্তিপূর্ণ ভোটে উপস্থিতি সন্তোষজনক। মূলত পাঁচ ছয় পার্সেন্ট যা উপস্থিত হয়েছে তাতেই সন্তোষজনক। মানে সাত জানুয়ারি নির্বাচন, যে নির্বাচনে দশ পার্সেন্টের বেশি ভোট পড়েনি, সেটাকেই যদি বলে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে সফল নির্বাচনগুলোর মধ্যে একটা, তাহলে এই উপজেলা নির্বাচনে সন্তুষ্টি হবে তা তো স্বাভাবিক। এখন ওবায়দুল কাদের এই বক্তব্যটার রহস্য কি? দেখেন, একটা নির্বাচন খারাপ হওয়ার দিক থেকে যত বৈশিষ্ট্য থাকতে পারে, সেই মাগুরার উপনির্বাচন তো আওয়ামী লীগের কাছে সবচেয়ে খারাপ, তার চাইতেও যদি ভয়ানক নির্বাচন হতো, তারপর ওবায়দুল কাদের এই মুখস্থ কথা বলতো যে ভোট ভোটার উপস্থিতি সন্তোষজনক, নির্বাচন ভালো হয়েছে, সুষ্ঠু হয়েছে, যথেষ্ট ভালো হয়েছে, বিএনপি নির্বাচন না এসে ভুল করেছে, জনমতের প্রতিফলন হয়েছে। এভাবে গায়ের জোরে সন্তুষ্টিজনক কথা ওবায়দুল কাদের বলতেন, তাতে মাগুরা উপনির্বাচনের চাইতে খারাপ হলো। এটা হচ্ছে বাস্তবতা। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, প্রথম ধাপের উপজেলা নির্বাচন শান্তিপূর্ণ হয়েছে, ভোটার উপস্থিতি ছিল সন্তোষজনক। কোনো ভোটার ছিল না, ভোটারবিহীন নির্বাচন, সেটাকেই বলছে সন্তোষজনক। এখন সন্তোষজনক দেখানোর চেষ্টা করেছেন কেউ, যেমন ডামি লাইনের খবর আমরা অনেক আপনাদেরকে শুনিয়েছি যে আসলে ভোটার টোটার কিছু নেই, আওয়ামী লীগের কিছু লোকজন তারা সাংবাদিক দেখলেই লাইন দেয়, লাইন দিয়ে সাংবাদিক আসছে, এরকম এইভাবে গণমাধ্যমে এসছে।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, উপজেলা নির্বাচন নিয়ে নিন্দুকরা বিশেষ করে বিরোধী দল যে বক্তব্য রেখেছে তা হাস্যকর বলে প্রমাণিত হয়েছে। ওবায়দুল কাদের নিজেই হাস্যকর বক্তব্য দিয়েছেন সন্তোষজনক উপস্থিতির কথা বলে। অনেকের আশঙ্কা ছিল একশো উনচল্লিশটি উপজেলা নির্বাচনে খুনোখুনি, মারামারি, রক্তারক্তি অবস্থায় সমাপ্ত হবে। না, এই আশঙ্কা ওইভাবে কেউই করেনি। কে বলেছে? যেখানে একেবারে আমরা আর মামুরা, আমরা আর মামুরের মধ্যে তো মারাত্মক দুর্ঘটনা ঘটে না, তারপরও যা হয়েছে সেটাই বা কম কিসের? এখানে কোনো প্রতিদ্বন্দ্বীই নাই, তো এখানে খুনোখুনি মারামারি কিভাবে হবে? এ নির্বাচনের প্রথম পর্যায়ে কোথাও ক্যাজুয়ালিটি নেই, প্রাণহানি ঘটনা নেই। মানে প্রাণহানি না হলে মনে হয় খুশি হন না, প্রাণহানি না হলে সেটাকে সহিংসতা বলে না নাকি? সহিংসতার সংজ্ঞা কি? যা হয়েছে বিভিন্ন জায়গায় আমরা আপনাদেরকে শুনিয়েছি, মারামারি হয়েছে, পুলিশকে পিটিয়েছে, সাংবাদিককে পিটিয়েছে, তো সহিংসতা হয়নি মানে? মানে কেউ মারা গেলে তখন আপনারা বলবেন যে সহিংসতা, তাও তো বলবেন না, তখন বলতেন যে মাত্র দুইজন, মাত্র পাঁচজন মারা গেছে, এভাবে বলে সন্তুষ্টি দেখাতেন। এটা তো আমরা জানি। কিছু জায়গায় বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, ওই দশজন মারা গেলেও ওই বিচ্ছিন্ন ঘটনা বলে চালিয়ে দিতেন, আমরা জানি। কিছু আহত হয়েছে, কিছু কিন্তু প্রাণহানি ঘটনা নেই। সন্তুষ্টি প্রকাশ করার সিস্টেমটা দেখছেন? ওই সেম আবারও বলি, পাঁচজন মারা গেলে যে মাত্র পাঁচজন বিচ্ছিন্নভাবে ঘটনা ঘটেছে, তাও আবার বলতো যে এরা গরমের কারণে, আবার কেউ বলতো বজ্রপাতের কারণে, বৃষ্টির কারণে, নানান যুক্তি টুক্তি দেখাতো যেটা নির্বাচন কেন্দ্রিক সহিংসতার কারণে নয়, এভাবে চালিয়ে দিত। আওয়ামী লীগের চালাকি তো এটা সবাই জাতি জানে। নির্বাচন কমিশন বলছে তিরিশ থেকে সত্তর শতাংশ ভোটার উপস্থিতি। এ পরিস্থিতি আমি মনে করি ভোটার উপস্থিতি সন্তোষজনক। এটা একেবারেই চাপাবাজি। তিরিশ থেকে সত্তর পার্সেন্ট নয়, এখানে পাঁচ থেকে সাত পার্সেন্ট হতে পারে। ওবায়দুল কাদের বলেন, নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থীরাই বেশি জিতেছে, অন্য দলের হিসাবটা পরে দিতে পারবো। এখানে আওয়ামী লীগ ছাড়া ছিল কারা যে আওয়ামী লীগের প্রার্থীরা জিতেছে? আওয়ামী লীগ ছাড়া কেউ ছিল এখানে? শুধু আওয়ামী লীগ। আমরা মনে করি ভোটার টার্ন আউট সন্তোষজনক, প্রাণহানি নেই, নির্বাচন এটাকে শান্তিপূর্ণ বলতে হবে। নির্বাচন কমিশন এবং প্রশাসন খুবই দৃঢ় অবস্থান নিয়েছে, দলে নেতাকর্মীরাও যথাযথ দায়িত্ব পালন করেছে, যে কারণে প্রথম ধাপে শান্তিপূর্ণ নির্বাচন সম্পন্ন হয়েছে। শান্তিপূর্ণ নির্বাচন, কতজন মারা গেলে সেটাকে অশান্তিপূর্ণ হিসেবে আওয়ামী লীগ স্বীকার করবে? কখনোই আওয়ামী লীগ কোনো অশান্তিপূর্ণ নির্বাচন হিসেবে স্বীকার করবে না তাদের আমলে হলে। আর বিএনপির আমলে যদি হয়ে থাকতো, ওই এই টাইপের সহিংসতা মুক্ত হলেও সেটাকেও অশান্তিপূর্ণ সহিংসতাপূর্ণ নির্বাচন বলতো। বিএনপি বলছে নির্বাচন বয়কট করেছে জনগণ, এমন প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগ সাধারণ সম্পাদক তিরিশ থেকে চল্লিশ শতাংশ ভোটার যদি উপস্থিতি হয়, সেখানে বিএনপিও তাদের সমান রাজনৈতিক দল নেই, তারপরে এই প্রাকৃতিক পরিস্থিতি উপস্থিত সন্তোষজনক। দেখেন এখানে মজার বিষয় যে ত্রিশ থেকে চল্লিশ শতাংশ, এটা তো নির্বাচন কমিশন স্বপ্নের ভিত্তিতে বা ঘুম থেকে উঠে হয়তোবা বলে ফেলেছে, কিন্তু এগুলোর তো কোনো বাস্তবতা নেই, এগুলোর কোনো রিফ্লেকশন আমরা তো দেখিনি।
ত্রিশ থেকে চল্লিশ শতাংশ না, ওই শূন্যটা অতিরিক্ত তিন থেকে চার শতাংশ বলতে গিয়ে শূন্যটা হয়তো বাড়িয়ে দিয়েছে। যাই হোক দর্শক, তো ওবায়দুল কাদের তিনিও বলছেন যে বৃষ্টির কারণে, ধান কাটার কারণে ভোটাররা ভোট কেন্দ্রে তেমন আসেনি। তা এটা দ্বারা প্রমাণিত হয় যে ওবায়দুল কাদের বুঝে গেছেন যে বিএনপি জামাতের আহ্বানে জনগণ সাড়া দিয়েছে। এই জন্য বিভিন্ন উদ্ভট মিথ্যাচার করে সন্তুষ্টি প্রকাশ করতে হচ্ছে বা বাস্তবতা বোঝাতে হচ্ছে, যেটা হাস্যকর যুক্তি।